পূর্ব বর্ধমানের ভাতার বাজারে ভাতার উৎসব ও বইমেলার অনুষ্ঠান ঘিরে বিতর্ক। জানা গেছে, আগামী চব্বিশে ডিসেম্বর থেকে সাত দিন ব্যাপী ভাতার বইমেলা ও ভাতার উৎসবের আয়োজন করা হয়েছে। বেশ কয়েকদিন সন্ধ্যায় নানান নামি দামি শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়। আগামী পঁচিশে ডিসেম্বর সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রিত শিল্পী ছিলেন পল্লব কীর্তনিয়া। তবে শেষ মুহূর্তে শিল্পীর অনুষ্ঠান বাতিল করেন আয়োজকরা, তাতে সৃষ্টি হয় বিতর্ক। সঙ্গীত শিল্পী পল্লব কীর্তনিয়া তার ফেসবুক পেজে দাবি করেন, শাসকের প্রবল চাপে তার অনুষ্ঠান বাতিল করা হয়েছে। শাসকের চাপে শিল্পীর কণ্ঠরোধের অভিযোগ তুলেছেন বিজেপি। তৃণমূলের দাবি, বাংলার শিল্পীদের স্বাধীনতা রয়েছে, শিল্পীদের স্বাধীনতায় তৃণমূল কংগ্রেস হস্তক্ষেপ করে না। পল্লবী কীর্তনিয়ার অনুষ্ঠান বাতিল নিয়ে আয়োজকরা বলতে পারবেন। ভাতার উৎসব ও বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক মধুসূদন কোয়ার বলেন, পল্লব কীর্তনিয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। আর্থিক সমস্যার কারণে বাধ্য হয়ে তার অনুষ্ঠান বাতিল করা হয়েছে, তার জন্য আমরা দুঃখিত। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
Trinamool বারবার মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু আমরা লক্ষ্য করলাম গণতন্ত্রের কথা বলে একের পর এক কণ্ঠ মানুষের রোধ করা হচ্ছে। আমরা লক্ষ্য করেছি পূর্ব মেদিনীপুরে বিখ্যাত গায়িকা লগ্নজিতা দেবীর গান গাওয়া থেকে তাকে বারণ করা হয়েছে এবং তাকে মারধর করার চেষ্টা করা হয়েছে, এবং তার পরিপ্রেক্ষিতে আর এক প্রথিতযশা শিল্পী মাননীয় পল্লব কীর্তনিয়া মহাশয়ের তার একটি ভাতারের বর্ধমানে একটি প্রোগ্রাম থাকায় সেই প্রোগ্রাম শাসক দলের রাজ্য, জেলা এবং ভাতারের নেতৃত্ব যারা এই বইমেলা এবং ভাতার উৎসবের আয়োজক তাদেরকে চাপ দিয়ে তাদের এই অনুষ্ঠান বন্ধ করেছেন। খুব স্বাভাবিকভাবেই মুখে গণতন্ত্রের কথা বলে আজকে কারোর কথা বলার অধিকার নেই, এ কথা শুধুমাত্র বিজেপি বলছে না। পল্লব কীর্তনিয়া তিনি তার ফেসবুক থেকে পোস্ট করেছেন এবং তিনি বলছেন যে শাসক দল চাপ দিয়ে তার এই অনুষ্ঠান ভাতারে বন্ধ করেছে। আমরা এই ঘটনার নিন্দা জানাই, আমরা পল্লব কীর্তনিয়ার পাশে আছি।
যে বাংলায় শিল্পী এবং শিল্পের স্বাধীনতা আছে, যার যা খুশি গাইছেন, সিনেমা তৈরি করছেন, নাটক করছেন, বাংলায় তা প্রদর্শিত হচ্ছে, যাদের ইচ্ছা দেখছেন, যাদের ইচ্ছা দেখছেন না। তৃণমূল কংগ্রেস কখনো শিল্পীর স্বাধীনতায় হস্তক্ষেপ করে না। এই ঘটনাতেও তৃণমূল কংগ্রেসের কোনো হাত নেই। যারা বুকিং করেছিলেন তারাই জানেন কেন বুকিং করেছিলেন, যদি বাতিল হয়ে থাকে তারাই বলতে পারবেন কেন বাতিল হয়েছে। তৃণমূল কংগ্রেস কখনো কোথাও কোনো অনুষ্ঠানে বাধা দেওয়ার হচ্ছে পক্ষপাতী নয়। শিল্পী এবং শিল্পের স্বাধীনতায় আমরা বিশ্বাসী। যার যা ইচ্ছা তা তিনি পারফর্ম করছেন এবং ভবিষ্যতেও করবেন। সরকার এবং তৃণমূল কংগ্রেস কোথাও কোনো বাধা হয়ে দাঁড়াবে না। কাজেই যারা অভিযোগ করছেন ভিত্তিহীন অভিযোগ, এর কোনো সারবত্তা নেই। বাকবুল ইসলাম, সাধারণ সম্পাদক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
আমরা নাকি রাজনৈতিক চাপে শিল্পী পল্লব কীর্তনিয়াকে আমরা মানে বাদ দিয়েছি। এটা যে সর্বৈব মিথ্য মিথ্যা অপপ্রচার, ওনাকে আমরা আনতে পারছি না।
কেন?
আমাদের যে আমরা ভাবনা বা আশা ছিল যে মানুষের কাছ থেকে মানুষের মধ্যে উদ্দীপনা সারা আছে, কিন্তু অর্থনৈতিক দিক থেকে উদ্দীপনা সারাটা একদম ভাটা ভাটা বলতে পারেন। আমরা যে বাজেট নিয়ে আমরা অবশ্যই অবশ্যই আর্থিক
তাহলে আর্থিক সমস্যার জন্য বলছেন, কিন্তু পল্লব শাসকের চাপে পড়ে ওনাকে বাতিল করা হয়েছে পরবর্তী।
না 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 এরকম তো ওনার সঙ্গে কোনো রকম আমাদের সিস্টেম ইয়েই হয় না, কথাটা এরকম জন্য না, ওনাকে যে আর্থিক সমস্যার জন্য আমরা এটা আমরা বলছি, কিন্তু ওনাকে আমরা কখনো বলিনি যে মানে
আপনাদের তো ধরুন আরও নামি দামি শিল্পীরা আসছে,
বেশিরভাগই স্পন্সর করছে।
আর ওনার বিষয়ে কেউ স্পন্সর করেনি,
না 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 বেশিরভাগই স্পন্সর করছে। আপনারা আমাদের সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করেছে দেখতে পাবেন।
তাহলে আপ
সম্মানীয়, আমি বলি সম্মানীয় বিশ্বনাথ বাবু, বিশ্বনাথ গুপ্ত মহাশয়, উনি উনত্রিশ তারিখের প্রোগ্রামটা স্পন্সর করছেন। রামনগর সিড ফার্ম, ওনারা দু দুটো দিন স্পন্সর করছেন, একটা হচ্ছে আকাশ ফকির, আরমান ফকির সহ মানালিকে।
তাহলে বলতে চাচ্ছেন আর্থিক সমস্যার কারণে ওনাকে আনতে পারে,
সমস্যা মানে চরমতম সমস্যা। আমরা ভেবেছিলাম, হ্যাঁ হয়েছিল, এটা আমাদের ব্যর্থতা।
কিন্তু প্রথমে প্রচার করা হয়েছিল, তাহলে সেটা সেটা কি ওই প্রচার করে একটা শিল্পী আশায় ছিলেন, উনি পরে আসতে পারছেন না, ওনার দুঃখ তো লাগবেই।
হ্যাঁ, আমরা দুঃখিত এর জন্য দুঃখিত।
একটু বলুন।
আমি মধুসূদন কুনার, ভাতার ব্লক আপডেট খবর চব্বিশ গণিত সাথে সম্পাদক প্লাস ভাতার উৎসব ও ভাতার বইমেলার সর্বা ব্যবস্থাপনায় আমি হচ্ছেন সেক্রেটারি।